আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি আপনাদের যে কথাটা জানানোর চেষ্টা করতেছি, এই যে একটা চায়না মাল, এই মালটা কিন্তু এক টাইমে আমরা এগারোশো পঞ্চাশ বারোশো টাকায় বিক্রি করছি পাইকারি, কিন না সরি বিক্রি করছি হচ্ছে পনেরোশো, কিন্তু কিনছি আমরা এগারোশো টাকা। কিন্তু এখন রেট কিন্তু রাব্বি রাব্বি কই গেল ছোট ভাই, এটা এখন কত রেট হয়েছে ভাই?
জি, এটা ভাই আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত কমে গেছে।
জি ভাই,
আর এটার ভিতরে ডিজাইন দেখাও তো আর একটা ভাই, এটার ভিতরে কি আর একটা স্টার ডিজাইন, স্টারটা কত হয়েছে ভাই এখন?
এই যে বড় ভাই। হুম, সেম প্রাইস ভাই, আটশো পঞ্চাশ।
আটশো আটশো পঞ্চাশ। কেউ যদি অনলাইনে নিতে চাই আটশো পঞ্চাশ টাকা রেট কি?
হুম,
আচ্ছা ওকে। এটার ভিতরে কালার কয়টা? স্টারের ভিতরে কালার কয়টা?
স্টারের ভিতরে ডিজাইন এই যে এটা আছে, আর কালার এটা।
এটা কি আরেকটা ডিজাইন? দেখেন কত ইউনিক ডিজাইন, কত সুন্দর।
হুম, আর কালার ভাই পিঙ্ক।
এই জোড়া পিসে তিনশো চারশো টাকা ভাই কমে গেছে, আপনারা দেখেন। আচ্ছা এটার ভিতরে কালার কয়টা স্টারে? এটা লাফের, ও আরেকটা ডিজাইন না, এটা কি এম রাব্বি, এটা কি এম ডিজাইন?
এই যে বড় ভাই। হুম হুম, এম ডিজাইন বড় ভাই,
দেখেন এটা কিন্তু কত সুন্দর ডিজাইন করছে। এটা কত রেট? একই রেট কি?
সেম রেট ভাই, সেম রেট।
সেম রেট না?
হুম, সব সেম রেট ভাই।
আচ্ছা এটা রাখো। আর এখানে আরেকটা ডিজাইন দেখতে পারতেছি রাব্বি, এই যে
এটা ভাই ছোট, এটা লো মাল।
এটা কি মানে ছোট গ্রুপ না?
হুম, ছোট গুঁড়ো।
না তাহলে এর ছোট গ্রুপ রেট কত?
এটা নিলে ভাই,
এটা কি বেশি রেট?
এটা না, সেম রেট, আটশো আটশো পঞ্চাশ টাকা।
সেম রেট না? আর এই যে এখানে যে চায়না দেখতেছি এগুলো কত নিচ্ছ?
এগুলো ভাই, এটা নিচ্ছি ভাই নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কেউ যদি অনলাইন নিতে চায় এই নয়শো পঞ্চাশ টাকাই?
জি বড় ভাই।
ওকে ঠিক আছে। আর এটা আমি মূলত চলে আসছি, তোমাদের দোকানের নামটা জানো কি?
রিপন গ্যালারি।
রিপন গ্যালারিতে। দেখেন এই দোকানে আপনি আসলে আপনি জেন্টসও নিতে পারবেন। আমি আজকে কেস নিলাম, আজকে আমি যে কেসটা নিলাম রাব্বি সেটা কোনটা নিছি দাও তো এটা আমার হাতে।
এই যে বড় ভাই,
এটা আমি আজকে নিছি রাব্বিদের থেকে। এটা হলো আপনার কি লেখছে এখানে দুই হাজার তেইশ। এটাও কি দুই হাজার তেইশ? দেখি
এটা এ আর তেইশ, এ তেইশ।
এ আর এ আর তেইশ। এটা আমাকে রেট কত ধরলা তুমি রাব্বি?
এটা ধরলাম
এগারোশো। যদি অনলাইনে দিতে চাও তাহলে কত দিবা সেটা বলো।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা কিন্তু এ আর, আপনি ডিজাইন দেখেন এ আর এর কিন্তু আরো কপি আছে এখানে, এই যে এই যে দেখেন এটা কত ধরবা? এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ না রাব্বি?
সেম প্রাইস ভাই, এগারোশো পঞ্চাশ টাকা। জি ভাই।
ওকে ভাই এই মালটা রাখো। তো আপনাদের যে মালটা আমি দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা হলো এই যে লেডিস কালেকশনটা। যারা <clears throat> খুচরা দোকানদার আছেন তারা তো জুতাটা নেবেন, আর যদি আমার ভিডিও কেউ কাস্টমার দেখতে মানে দেখেন তাদেরও লাভ হবে, কারণ এই মালটা কত কেনা থাকে আপনাদের একটা মাথায় থাকলো, আপনারা খুচরা দোকানে ওইভাবে যায় দামাদামি করে মালটা নিতে পারবেন, তাই তো রাব্বি ছোট ভাই আরো কি মাল আসবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন
মানে কোরবানি ঈদ তো পার হলো, হ্যাঁ, এখন জুতা আসতে আসতে তো আরো মনে হয় যে পনেরো বিশ দিন লাগবে, তাই তো?
হুম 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 জি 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 বড় ভাই।
আচ্ছা রাব্বি তোমার কি ইমো নাম্বারটা মুখস্থ আছে ভাই?
ভাই ইমো নাম্বারটা তো মুখস্থ নাই।
আচ্ছা দেখ কার্ড দাও, তোমার নাম্বারটা একটু বলে দাও তো ভাই।
আচ্ছা বলে দিতেছি ভাই, zero one seven five three double four double six zero five.
Zero one seven five three double four double six, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে ভাই?
ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আরও তো কালেকশন আসবে, ঠিক আছে, সবই খোলা আছে, ঠিক আছে, ভালো থাকো।
এটার ভিতরে আমার হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।